আপনারা দেখতেই পাবেন কিভাবে রেকিং সেন্সর আমরা চেঞ্জ করি এবং কিভাবে আমরা এটা সেট আপ করি। আপনারা ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, আমরা ইনশাল্লাহ বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ একটা ভালো কাজ করি এই নামে আছে, এখানে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন CIXING মেশিনের একটা আমরা কাজ করব, রেকিং সেন্সর চেঞ্জ করব, আপনারা দেখতেই থাকুন। এখন আমরা হলো এখানকার ঢাকনাটা খুলবো। হাতের ডাইন সাইডে যে রেকিং সেন্সর যে জায়গায় থাকে এই জায়গায় হলো আমরা হলো এই সেন্সরটা আমাদের নষ্ট, আমরা এটা চেঞ্জ করে দিব। দেখবো আমরা এটা কিভাবে চেঞ্জ করি। আমরা এখানে হলো আপনার 2.5 নম্বর এলকির নাট আছে, আমরা 2.5 নম্বর একটা এলকি নিব, নিয়ে এই নাট আমরা খুলবো। আমরা আপনার তার আগে আপনারা যদি পারেন মার্ক করে নেবেন, তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে। যারা নতুন আছেন তারা একটু মার্ক করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে বেডের অ্যাডজাস্টমেন্টটা মিলবে না। এখন এটা আমরা 2.5 নম্বর এলকে দিয়ে খুলতেছি। ততক্ষণ আপনারা দেখুন, ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর বুঝতে না পারলে ভিডিওটা বারবার দেখলেই আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা নাট খুলছি, এখন রেকিং সেন্সরের লাইনটা আমরা খুলবো। দুই সাইড ধরে টান দিতে হবে, এক সাইড ধরে টান দিলে তারটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা আপনাদের আবারও দেখাচ্ছি, নাটটা খুইলা আবারও দেখানোর চেষ্টা করতেছি বলে কিভাবে আমরা এটা ইয়ে করতেছি। এটা খুললাম আমরা। এটা খোলার পর আপনারা হচ্ছে নাটগুলো একটু সাবধানে রাখবেন যেন হারিয়ে না যায়, কারণ অনেক সময় নাটের কারণে অনেক কিছু ইয়ে করতে পারি না আমরা। আমরা সব কিছু খুললাম। এখানে আমরা এখন একটা নতুন সেন্সর লাগাবো। আমরা নতুন সেন্সর একটা নিলাম, এটা ঢোকাচ্ছি আমরা। ঢোকানোর পর আমরা দেখব, আপনারা যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আপনারা ভিডিওটা বারবার টেনে দেখবেন, তাহলে আপনারা অতি সহজেই কাজটা করতে পারবেন। আর যদি কোনো কাজ আপনাদের যদি সমস্যা হয় বা করতে কোনো সমস্যা হয়, আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। আমরা এখন সেন্সরটা লাগায়া নিব। এখানে নাম্বার আছে, নাম্বার হিসেবে আমরা লাগায়া নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখন আমরা যে নাটটা রাখছিলাম উপরে, নাটটা নিব, নিয়ে 2.5 নাম্বার এলকির নাট, এটা আমি আবারও বলতেছি, আমরা 2.5 নাম্বার এলকি দিয়ে নাটটা ভালো করে টাইট দিব। হয়তো ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, কারণ আমরা বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখবেন আমাদের ভিডিওগুলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। হয়তো আপনার উপকারে না আসতে পারে বা আপনি এই বিষয়গুলো জানেন, কিন্তু অনেকেই আছে এই বিষয়গুলো জানে না। আপনার একটা শেয়ারে সে হয়তো একটু উপকৃত হবে। তাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা সবাই চেষ্টা করব ভিডিওটা শেয়ার করে দেওয়া এবং একটা ভালো কাজ করি নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আপনারা সবসময় আমাদের পাশেই থাকবেন। যে কোনো সময় আমরা যে কোনো সমস্যার আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা এখন রেকিংটা দেখে নিব আগের অবস্থানে আছে কি না, কারণ রেকিং সেন্সর চেঞ্জ করলে আমাদের হচ্ছে ইয়ে চলে যায়, বেডটার পজিশন ঠিক থাকে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নেডেল উড়াইয়া দেখতেছি, ফলে আমাদের পজিশনটা ঠিক আছে কিনা। পজিশন ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। এখন আমরা এই যদি ঠিক না থাকে তাহলে আপনারা হলো এই নাটটা একটু খুলবেন, খুলে ইয়ে করে দিতে পারেন, এটাও দিতে পারেন, তা না হলে আপনার ইয়েটা করে দিতে পারেন, সেন্সরটা একটু হচ্ছে আপনি এই তার উপরের নাটটা এটা হচ্ছে একটু খুলে আপ ডাউন করে দিতে পারেন। তবে এটা দেওয়ার বেটার, আমি সবসময় এটা দেওয়ার চেষ্টা করি। এখন আমরা দেখব বেডের পজিশন ঠিক আছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন দুই নেটেলের মাঝখানে পেছনের নেডেলটা থাকবে। আমরা আরও বিস্তারিতভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তাই আপনারা ততক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। আমরা মাঝখানে রেখে এটা এখন টাইট দিয়ে দিব আমরা।
টাইট দিচ্ছে, এটা ভালো করে চেক দিয়ে নিতে হবে বলে এটা টাইট হয়েছে কিনা, মানে এটা লুজ কোনোভাবেই রাখা যাবে না। আমরা যারা টেকনিশিয়ান আছে তারা সবাই জানি এটা হলো রেকিং মোটরের অনেক একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এটার কারণে অনেক সময় অতিরিক্ত নেডেল ভেঙে যায়। এখন আমরা ঢাকনাটা লাগাইয়া দিব। লাগানোর ফলে তারপর আমরা মেশিনটা রানিং করে দেবো ইনশাল্লাহ। আমাদের মেশিন এবার পুরোটাই প্রস্তুত এবং চলবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে।